আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার এসে পড়লাম Monir enterprise new update video নিয়ে। আর আজকে আমরা দেখবো হচ্ছে স্টেনলেস স্টিলের কিছু হটপট থাকবে, কাইসাভিলা সেট থাকবে, আলু পেঁয়াজ সবজি ছোলার জন্য কিছু মেশিন থাকবে, তারপর হচ্ছে এখানে স্লাইসার থাকবে, আরো হচ্ছে রাইস কুকার থাকবে, mini rice cooker থাকবে, তারপর হচ্ছে কাস্ট আয়রনের কিছু প্রোডাক্ট থাকবে। তো এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো হচ্ছে কাউসার ভাই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে ভাই আমাদের জন্য এখানে কি কি আকর্ষণ রাখছেন ভাই?
আজকে এখানে থাকবে হচ্ছে স্টেনলেস স্টিলের একদম সবচেয়ে ভালো কোয়ালিটির হচ্ছে হটপট থাকবে, কাইসাভিলা সেট থাকবে, তারপর স্টিলের জগ থাকবে, তারপর হচ্ছে আপনার কাস্ট আয়রনের কিছু প্রোডাক্ট থাকবে, এখানে সালাদ কাটার থাকবে, চপার থাকবে।
জি ভাই। জি জি
তো আজকে এখন যেহেতু শীতকাল, তো প্রথমে হচ্ছে আপনার পিঠা দিয়ে শুরু করা যাবে।
অবশ্যই।
হ্যাঁ, তো এখানে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে বিডিকোর কোম্পানি, এটা হচ্ছে 5 পিস একসাথে হচ্ছে আপনার এখানে বানাইতে পারবেন, চিতই পিঠা করতে পারবেন, বা হচ্ছে আপনার প্যান কেক এটা বানাইতে পারবেন ঢাকনা সহ।
চিতই পিঠা ফুল। অবশ্যই।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা।
তারপর হচ্ছে যারা মিনি ফ্রাই প্যান চান, একসাথে আপনার 4টা ডিম পোস্ট করবেন, এটা হচ্ছে আপনার 4টা ডিম একসাথে করতে পারবেন।
এরপরে হচ্ছে জি পোস্ট করতে পারবেন। জি
আবার এটার ভিতরে দুইটা মডেল থাকবে, একটা হচ্ছে আপনার 3 ফুট, এটা হচ্ছে 3 ফুট, এটা হচ্ছে 4 ফুট।
3 কোপ।
কিন্তু কালার দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
জি অ্যাভেলেবেল নিতে পারবেন, এটা চাইলে হোয়াইট কালার নিতে পারবেন।
আপনি যদি এটাও অ্যাশ কালার নিতে চান নিতে পারবেন, আবার এটা হোয়াইট কালার নিতে পারবেন। তো একই প্রাইস থাকবে আজকে দুইটা, যেটাই নেবেন 1200 টাকা করে অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা করে। জি এরপর আছে
তারপরে এখানে থাকবে হচ্ছে আপনার চিতই পিঠার জন্য এই যে কাস্ট আয়রনের একটা ছোট একটা প্লেট, এটা প্রাইস থাকবে মাত্র 350 টাকা, 350 টাকা।
হ্যাঁ কাস্ট আয়রন অনলি 350 টাকা।
আর একসাথে হচ্ছে আপনার 4 পিস করতে পারবেন, আবার হচ্ছে আপনার 7 পিস, এটা হচ্ছে 4 পিস, আর এটা হচ্ছে আপনার 7 পিস, 7 পিস।
এরপরে 4 কোপ। জি 4 পিস। আর এখানে 7 পিস। জি
একই প্রাইস থাকবে দুইটা, যেটা নেবেন 700 টাকা করে, 700 করে সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন free home delivery.
যেটা নেবেন 700 টাকা করে প্রাইস থাকবে। জি আপনার শুধু Screenshot নিয়ে বলে দিবেন যে 4 খোপ না 7 খোপ।
হ্যাঁ, তারপরে এখানে দেখানো হচ্ছে আপনার mini rice, mini rice cooker হচ্ছে এটা কিন্তু আপনার মাল্টিপ্যাক, আরো নতুন আপডেট হয়ে এটা চলে আসছে।
Mini rice cooker.
এই যে এখানে দেখেন আলু ডিম সবজি আপনি, হ্যাঁ এখানে আলু ডিম সবজি আপনি সিদ্ধ করতে পারবেন।
ভাই আগে তো লাগে আমরা একটু ছোট দেখতাম, এটা একটু বড় সাইজের মনে হয়।
আবার এখানে হচ্ছে আপনার এটা ডিম টিম সব আসতে পারবেন। এটা কিন্তু আগের থেকে একটু ছড়াই দিচ্ছে, আপনার রাইস কারি ডিম ভাজা থেকে শুরু করে সব করতে পারবেন।
জি ভাজা পোড়ার কাজও করতে পারবো। জি মানে মাল্টি প্যানের মতো করে দিছে আর কি।
জি, তো আজকে এটা প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা। জি তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখা হচ্ছে আপনার
Hotpot
এটা সাইজ থাকবে হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে আপনার 2500 এমএলটা যদি আপনি এখানে খেয়াল করেন, এই যে দেখেন এটা হচ্ছে original Russia company, stainless steel, made in India.
made in India,
হ্যাঁ একদম সবচেয়ে। আর এটা যে আপনার শেপটা, এটা কিন্তু আপনার বেলি শেপে, খুবই সুন্দর একটা মডেল।
বেলি শেপ।
আমি একটু ভিতরটা আপনাকে খুলে দেখাই, এই যে দেখেন, যারা হচ্ছে একদম কোয়ালিটি প্রোডাক্ট চান, আমি বলবো যে আপনারা এইসব একটা প্রোডাক্ট কিনবেন, ইনশাআল্লাহ জীবনে আর কিনতে হবে না।
ওয়াও দেখেন দর্শক একবারে শাইনিং, লাইফ টাইম গ্যারান্টি,
এই 2500 ml এর এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3200 টাকা।
মাত্র 3200।
হ্যাঁ 3200 টাকা। আর যারা হচ্ছে আপনার বড় সাইজ নিতে চান, এটা হচ্ছে 3500 ml।
এরপরে এটা হচ্ছে কত সেম ভাই? জি 3500 ml,
হ্যাঁ 3500 ml। এখানে যদি আপনার রাইস রাখেন, 1 কেজি উপরে চালের রাইস রাখতে পারবেন, একই কোম্পানি।
একই তো কোম্পানি নাকি? জি
এটা প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা, 3500।
3500।
তারপর দেখা হচ্ছে আপনার কিয়ামের হচ্ছে আপনার বাবা বেটার হাট, বাবা বেটার হাট।
ওরে ভাই বাবা বাপা পিঠার হাঁড়ি,
একসাথে এটা আপনার মোমো স্টিম, তারপর হচ্ছে বাবা পিঠা আপনার একসাথে বানাই।
সবকিছু করতে পারবেন।
এই যে উপরে দেখেন, এখানে কিন্তু আপনার বাফা পিঠার জন্য তিনটা সাজ দেওয়া আছে, একসাথে হচ্ছে আপনার 3 পিস বানাইতে পারবেন।
জি, বানাতে পারবেন,
আবার এই যে নিচে দেখেন স্টিম করার জন্য ব্যবস্থা আছে, স্টিম মোমো করার জন্য।
স্টিম করার পর আছে,
আবার সসপ্যান হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
আর Monir enterprise থেকে হচ্ছে আপনার যে কোনো প্রোডাক্ট আপনি এখান থেকে কিনলে হচ্ছে সারা Bangladesh cash on free home delivery থাকবে।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, তারপরে যে এখানে একটা কাইসাভিলা সেট, কাইসাভিলা সেট, এটা
এটা কাস্টমার ভাই মানে দেখেই বলে দিতে পারবে এটা কোন মডেল।
হচ্ছে 6618 মডেল।
হ্যাঁ, 6618 সবচেয়ে ভাইরাল সেট,
হ্যাঁ, এই জন্য হচ্ছে এটাকে নিয়ে আর নতুন করে কোনো কিছু বলার নাই।
বলার নাই।
এই যে কাইসাভিলা খোদাই করা লেখা থাকবে, এটা ডিজাইন বাই সুইজারল্যান্ড, আর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে 30 বছর গ্যারান্টি।
জি জি
আর এটা যদি আপনার ব্যবহারের কথা বলেন, ইন্ডাকশন চুলা থেকে শুরু করে আপনার সব চুলায় ব্যবহার করতে পারবেন, যত চুলা আছে সব চুলা।
জি
আজকে এটা ডাকনা সহ হচ্ছে 12 পিসের সেট, 4টা সসপ্যান থাকবে, সরি 3টা সসপ্যান থাকবে, 4টা সসপ্যান থাকবে, একটা হচ্ছে আপনার মিল্ক প্যান থাকবে, একটা হচ্ছে ফ্রাই প্যান থাকবে।
জি, মিল্ক প্যান থাকবে, ফ্রাই প্যান থাকবে।
মানে ডাকনা সহ এটা হচ্ছে 6618 মডেলের 12 পিসের সেট, এটা প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
জি, আর ঢাকনাটা সম্পূর্ণ রোজ গোল্ড কালার থাকবে।
হ্যাঁ, আর এখানে আমরা কিন্তু কিছু ভিডিওতে কিন্তু আমরা এটা দেখাই দিচ্ছি প্রোডাক্টটা, যারা হচ্ছে আলু, আঙ্গুর, তারপর হচ্ছে আমলকি, তারপর হচ্ছে আপনার টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, মানে সব খুব সুন্দরভাবে এটা ছিলতে পারবে।
অবশ্যই। জি, পেঁয়াজ সিলতে পারবে।
এই যে এখানে এই যে দেখছেন, এই যে রিচার্জেবল, কোনো কারেন্ট লাগবে না।
জি, নিজে নিজে ছিলে নিজে নিজে বের করে দিবে,
হ্যাঁ, এটা ছিলার পরে এখানে আপনার ডিসকাউন্ট, এখানে আপনার যখন দিবেন ব্লেডটা উল্টা করবে চলে আসবে, আর আপনার চুলাটা হচ্ছে আপনার নিচে পড়ে যাবে।
নিজে নিজে বের হয়ে যাবে।
তো এটার প্রাইস কিন্তু ছিল হচ্ছে আপনার 2400 টাকা, তবে আজকে আরো 100 টাকা ডিসকাউন্ট থাকবে, থাকবে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
মানে 2400 টাকা, মাত্র 2300 টাকা।
তারপর যারা হচ্ছে আপনার সালাদ কাটাচ্ছেন, এখন কিন্তু শীতকালে কিন্তু হচ্ছে আপনার সবজির সিজন, মানে সব সবজি কিন্তু মানে বাংলাদেশ আমাদের মানে শীতকালে সবকিছু পাওয়া যায়।
জি,
তো এটা হচ্ছে আপনার স্লাইস থেকে শুরু করে একদম পেঁয়াজ কুচি থেকে শুরু করে যত ধরনের সবজি আছে, মানে সালাদ কাটার, এক কথায় সালাদ কাটার, মানে আপনার হাতে যেভাবে কাটবেন ঠিক এর থেকে আরো ভালো সুন্দরভাবে কাটা হবে।
সবকিছু করতে পারবেন। সালাদ কাটার। জি,
এটার সাথে হচ্ছে আলাদা আলাদা হচ্ছে আপনার ব্লেড গুলো সব ভিতরে দেওয়া থাকবে। টোটাল ব্লেড হচ্ছে 5টা, একটা লাগানো আছে, আর এখানে হচ্ছে আরো 4টা ব্লেড দেওয়া আছে।
5টা। জি, 4টা। আর কি কি করতে পারবেন সব আপনাদেরকে ম্যাপে দেখা দেবে।
বিভিন্ন ডিজাইনে কাটবে এটা।
জি,
এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4100 টাকা।
4100। আর কাঁচের এটা কোন ব্র্যান্ড?
আর এটা কোম্পানিটা আপনার খেয়াল করতে হবে, এটা কিন্তু ডিজনি কোম্পানি।
ডিজনি ব্র্যান্ডের।
হ্যাঁ, ডিজনি ছাড়া হয়তো বা বিভিন্ন কোম্পানি হয় প্রাইস একটু কম হয়, তবে ডিজনিটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট আর সবচেয়ে ভালো কোয়ালিটির।
জি,
এটা 4100।
প্রাইস থাকবে কত ভাইয়া? 4100।
আর এখানে দেখেন আপনার এটা হচ্ছে আপনার সুকানি 6 in 1, 6 in 1।
Sukany 6 in 1।
এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা, তারপর হচ্ছে আপনার ডিম বিট করতে পারবেন, কেকের মিক্স করতে পারবেন, তারপর হচ্ছে আপনার আটা ময়দা মিক্স, মানে এটা আপনার আলাদা হ্যান্ড বিটারও লাগবে না, কোনো চপার লাগবে না, কোনো সবজি কাটার লাগবে না,
জি, ডিম do করতে পারবেন। হ্যাঁ, একের ভিতরে 6।
6টা আইটেম করতে হবে।
জি,
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 3200 টাকা।
মাত্র 3200।
3200 টাকা। আর এখানে থাকবে হচ্ছে আপনার মিয়াকো কোম্পানি, মিয়াকো কোম্পানির ফুড প্রসেসর।
এরপরে হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের Food processor.
এটা ভেতরে যে ব্লেডটা দেওয়া আছে, এখানে হচ্ছে আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা, মানে আপনার একসাথে হাফ কেজি বেশি করতে পারবেন।
ওয়াও,
আর দেওয়ার সিস্টেমটা সবগুলোরই এক, এখানে শুধু দিয়ে দিবেন আপনার দিতে যতক্ষণ, এটা আপনার কাটতে সময় লাগবে না।
একই, স্লাইস করতে বেশি সময় লাগবে না।
আর এখানে আপনার যে একটা এক্সট্রা ব্লেড দেওয়া আছে, এই ব্লেডে হচ্ছে আপনার সবজি করতে পারবেন, যে কোনো ধরনের সবজি কাটতে পারবেন।
জি,
তারপর হচ্ছে পেঁয়াজটা কুচি করতে পারবেন। আর ব্লেডটা যখন আপনি উল্টায় দিবেন তখন হচ্ছে একদম জিনিসটা আপনার স্লাইস হবে, স্লাইস হবে।
কুচি করতে পারবেন, স্লাইস হবে।
এটা হচ্ছে মিয়াকো কোম্পানি। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3800 টাকা, 800 টাকা।
3800 টাকা।
তারপরে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যেরকম এই যে জগ আছে, এটা হচ্ছে 2 litre stainless steel Indian jug.
জি,
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1050 টাকা।
কোন ব্র্যান্ড ভাই? 1050।
যারা 3 লিটার নিতে চান একটু বড় সাইজের, এই যে 3 লিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1300 টাকা,
জি, মাত্র 1300 টাকা প্রাইস থাকবে।
1300 টাকা। তারপরে এখানে অয়েল পট দেখাবো, এই যে মাহিপাল কোম্পানির সবচেয়ে ভালো কোয়ালিটির অয়েল পট, এটা হচ্ছে 2 নাম্বার।
মাইপাল। জি, 2 নাম্বার
2 নাম্বারের প্রাইস থাকবে হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা।
3 নাম্বার থাকবে হচ্ছে 1100 টাকা SSA।
এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর।
তারপর এখানে আপনার আমার কাছে হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের বাটি সেট, বাটি সেট সবচেয়ে ভালো কোয়ালিটির এটা।
বাটিকের। জি, দেখতেই খুব সুন্দর লাগতেছে।
আসলে এই প্রোডাক্টটা যখন আপনারা হাতে পাবেন, দেখা যাচ্ছে একটা বাটি সেট অর্ডার করলেন, যে চিন্তায় থাকবেন যে এটা কেমন হয় না হয়, আমি বলবো হাতে পেয়ে তারপর আপনারা বলবেন, যদি ভালো হয় রাখবেন, নয়তো রাখা লাগবে।
জি জি। তো কাউসার ভাই, এখানে সাইজ কয়টা?
এটা সাইজ থাকবে তিনটা, 3 পিসের সেট, 3 পিসের সেট।
তিনটা সাইজ।
এই যে 1 2, এই যে 3, এই যে টোটাল হচ্ছে আপনার 3 পিসের সেট।
জি, 2 3, 3 পিসের সেট
3 পিসের সেট থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এই যে আরেকটা মডেল থাকবে, হ্যাঁ দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আর দুইটা মডেল আপনারা দেখতে পারতেছেন,
এটারও প্রাইস থাকবে একই 1200 টাকা, যেটা নেবেন হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। জি। তো কাউসার ভাই, আজকে যে আমাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখালেন।
এছাড়াও আমাদের কাছে এসকে প্রোডাক্ট পাবেন, হানিকমের প্রোডাক্ট পাবেন, রকল্যান্ডের প্রোডাক্ট পাবেন, তারপর কুকারিজ আইটেম যত আইটেম আছে সব ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
জি জি।
স্টেনলেস স্টিলের আমাদের কাছে চপিং বোর্ড পাবেন, চপিং বোর্ড এটা একটা হয় 17 ইঞ্চি, একটা হয় 20 ইঞ্চি।
চপিং বোর্ড 20 ইঞ্চি,
আজকে একটা কম্বো প্যাক থাকবে হচ্ছে আপনার বেলুন সহ, আর বেলুন কিন্তু সবচেয়ে ভালোটা, অরিজিনাল বেলুন যেটা সেটাই থাকবে।
বেলুন সহ সবচেয়ে ভালোটা। জি,
17 ইঞ্চিটা থাকবে হচ্ছে আপনার 1950, আর আপনার হচ্ছে যেটা 20 ইঞ্চি এটা প্রাইস থাকবে মাত্র 2100 টাকা।
1950 টাকা। জি, আর দোনটাই কিন্তু 304 গ্রেডের স্টিল।
হ্যাঁ, 304 গ্রেডের অরিজিনাল প্রোডাক্ট। এছাড়াও যারা কাইসাভিলা সেট সহ বিভিন্ন প্রোডাক্ট হানিকমের নিতে চান নিতে পারবে।
জি।
আর যারা দোকানে আসতে চান, Monir enterprise Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ। আরেকটা শপ আছে আমাদের কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে দোকানে ইনশাল্লাহ আসতে পারবেন।
তো দর্শক, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং বিস্তারিত আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট পাবেন, এগুলো নিতে পারবেন। তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।